Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এবছর 25শে ডিসেম্বরের দিনে আমি কিন্তু ফার্স্ট পিকনিক করি বান্ধবীদের বাড়িতে। দারুণ মজা করেছিলাম, দারুণ এনজয় করেছিলাম। আর বান্ধবীর বাড়িটা আমার বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল। আর বান্ধবীর বাড়ির উঠোনটা অনেকটা বড় ছিল, ওখানে লাইটিং টাইটিং দিয়ে দারুণ মজা হয়েছিল। আর এইদিকে সব বান্ধবীরা রান্না টান্না করা হচ্ছে। আর টিফিন ছিল কফি, তোপসে ফ্রাই আর হচ্ছে কেক। রাজীব দা কেক টেক কাটিং করছে, সব খাবার টাবার বাড়ছে। রাজীব দা কিন্তু এই কাজটা ভীষণ ভালো পারে। আমার কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় অনেকটাই 6:30 বেজে গেছিলো। আর সব বান্ধবীরা কিন্তু 3:30 4টের মধ্যে পৌঁছে গেছিলো। আর আমার জানো তো, আমার ছেলে ভীষণ দুষ্টু, ভীষণ জেদ, তাকে ঘুম থেকে তুলে খাইয়ে দেয় আমার একটু দেরি হয়েছিল। কিন্তু বান্ধবীরা বলে কথা, কথা শোনাবে না তা কি করে হয়। একটু একটু ইয়ার্কি মেরে কথাও শুনিয়েছিল বান্ধবীর বরেরা, বান্ধবীরা। তো ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। আমি বলেছিলাম যে আমার ছেলে এখন ছোট, তোমরা তো এখন বুঝবে না, তোমাদের সব ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, আমার ব্যাপারটা এখন তোমরা পেরিয়ে চলে এসেছো, এত তাড়াতাড়ি বুঝবে না, এখন ভুলে গেছো, তো বুঝবে। আর যদি একটা হতো তাহলে বুঝতে পারতো, সবার তো একটা করে, তাই বুঝবে না। আমার যেহেতু দুটো সেজন্য আমি এখন বুঝতে পারি। আমার মেয়েটা যথেষ্ট বড় হয়ে গেছে, আমার মেয়ের নিয়ে কোনো খাটনি, কোনো জ্বালাতন নেই, কিন্তু আমার ছেলেটা এখন ছোটো আছে, এখন 2-3 বছর সময় লাগবে আমার ছেলের পিছনে, মানে একদম কি বলবো ঝাপটা হতে। তো ঠিক আছে, এখানে রান্না হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, বেগুনি আর চাটনি, মিষ্টি। তো সব বরেরা বান্ধবীরা ভীষণ এনজয় করেছিলাম। ও বাচ্চারাও খেলছিল ব্যাডমিন্টন, তারপরে ক্যারাম খেলছিল। আর এখানে সব বরেরা বসেছিল, কিন্তু আমার বরমশাই একটু আসতে দেরি হয়েছে, দোকান বন্ধ করে আস্তে আস্তে প্রায় অনেকটাই 9:30 বেজে গেছিলো। আর এদিকে মিউজিকও চলছিল, যেহেতু কপিরাইট চলে আসবে মিউজিকটা অফ করে দিয়েছি। এখন দেখো সব ক্যারাম খেলা চলছে। আর জানো তো বাচ্চা মানে এক জায়গায় থাকা মানে ভীষণ দুষ্টুমি করবে। আর এদিকে খাবার টাবার রেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বরমশাইরা বসে বসে সবার বরমশাইরা বসে বসে হিসাব নিকাশ করছে কত টাকা হলো, ভাগে কত টাকা করে দিতে হবে পিকনিকে। এদিকে বেগুনি টেগুনি ভাজা হচ্ছে। আমি একটু কোনো রকমের ফ্রাইড রাইসের জোগাড়টা করেছিলাম, রান্নাটা সবেমাত্র। আর আমার ছেলে এমন জেদ খাটিয়েছে আমাকে উঠে, আমি ভাবলাম রান্নাটা করবো, কিন্তু আমার আর হলো না, আবার ছেলেকে শান্ত করতে হতো। এদিকে বাচ্চারা খেতে বসে গেছে, এদের বাচ্চাদের খাওয়ার পালা চলছে। তারপরে কিন্তু আমরা খেতে বসেছি। বরমশাইরা বলছে না আগে বউরা খাবে তারপরে আমরা খাবো, প্রত্যেক দিন তো আমাদেরকে বউরা খাইয়ে তারপরে খায়, এবার একটু উল্টোটাই হোক না পিকনিকের দিন। তো আগে আমরা খাচ্ছিলাম, বরমশাই খেতে দিচ্ছিলো, বরমশাইরা সবার বরমশাইরা, তারপরে বরমশাইদেরকে আমরাও খেতে দিচ্ছিলাম। তারপরে কিন্তু কাজ টাজ গুছিয়ে বাসন টাসন মেজে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে এসেছিলাম। কারণ দেখো পিকনিক মানেই তো সব কাজকর্ম সেরে করে আসাটাই উচিত। আর এইদিকে বান্ধবী আবার একটা বান্ধবী রেগে যাচ্ছিলো, না এই বাসন মাজার ছবি কেন ভিডিও করার দরকার, তাতে কী হয়েছে, এটা তো কী হয়েছে, এটা তো কোনো ব্যাপার নাকি। আর আমি এবারে খুব খুশি হয়েছি, কারণ আমার বরমশাই জানো তো আমার সারা লাস্ট মানে পিকনিকের শেষ পর্যন্ত থেকে তারপর আসতে পেরেছি। প্রতিবার কিন্তু আসতে পারি না, খেয়ে দিয়েই চলে আসতে হয়। কিন্তু আমার বরমশাই তো এইবারে আমার ভাগ্যের চাকা ঘুরে গেছিলো, আমি এই সব বান্ধবীদের সাথে লাস্ট অব্দি হাতে হাতে কাজ টাজ করে তারপরে এসেছি। এবার সবাই কি সমান হয় বলো? এখন একটু বরমশাই আমার বান্ধবীদের সাথে একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পেরেছে, প্রথম প্রথম পারতো না তাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। Tata, bye.